তো এখন মূল বিষয়টি হচ্ছে যে আপনারা সকলে আজ এখানে একত্রিত হয়েছেন। কেন একত্রিত হয়েছেন? একত্রিত হয়েছেন একটু আগেই যেটা আমি মনে হয় বলেছি যে এই যে একত্রিশ দফা, আমরা একত্রিশটা দফা দিয়েছি, এই দফার ব্যাপারে আপনাদেরকে আরো বিস্তারিতভাবে আজকে তুলে ধরা হয়েছে বিভিন্ন কথা। একত্রিশ দফা যখন আমরা দিয়েছি, আমরা ঢাকা শহরে এটিকে লঞ্চ করেছি। স্বাভাবিকভাবেই আপনারা জেলা পর্যায়ে যারা বিভাগ পর্যায়ে নেতৃবৃন্দ আছেন, আপনাদের মনে একটি হয়তো অনেকের মনেই প্রশ্ন ছিল যে আচ্ছা একত্রিশ দফা আমরা তো বুঝলাম, পড়লাম, এর ভিতরে কিছু জিজ্ঞাসা আছে কিভাবে হবে, এই যেগুলা জানবো কি করে, ঢাকার নেতারা জানলো, আমরা তো জানলাম না। আপনারা যাতে জানতে পারেন, জানেন, সেজন্যই আমরা চেষ্টা করেছি এরকম একটি ব্যবস্থা করতে। এবং আপনারা যেটি জানলেন, আপনাদেরকে আমরা যেটি জানালাম, আপনাদের মাধ্যমে আমাদের প্রান্তিক পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছে, সহকর্মীবৃন্দ, কর্মীবৃন্দ আছে, তাদের কাছে আপনারা নিয়ে যাবেন এবং তাদের মাধ্যমে জনগণ পত্রিকার পাতায় দেখেছে যে বিএনপি একত্রিশ দফা লঞ্চ করেছে, একত্রিশ দফা দফা দিয়েছে, কিন্তু সেটা কি, কতটুকু কি, জনগণও পড়েছেন সেগুলা, জনগণের জনগণ যারা পড়েছেন তারা দেখেছেন, আপনারা যেরকম পড়লেন এরকম ওনারাও পড়েছেন, বাট এর ভেতরেও কিছু কথা থাকে, যে কথাগুলো আজকে আপনারা নিজেরা জিজ্ঞেস করেছেন, জেনেছেন, এই কথাগুলো আপনারা প্রান্তিক নেতাদের বলবেন, তৃণমূল নেতাদের বোঝাবেন, বলবেন, ওনারা এগুলো আবার নিয়ে যাবেন জনগণের কাছে, জনগণের সেই প্রশ্নের উত্তরগুলো ওনারা দিবেন। এখন সহকর্মীবৃন্দ, এই যে একত্রিশ দফা, কেন এই একত্রিশ দফা? দেখুন, এখানে উপস্থিত যতজন মানুষ আপনারা আজকে উপস্থিত আছেন, আমার মনে হয় না হলেও এখানে এমন একজন মানুষ আছে যার নামে না হলেও মিনিমাম একটা দুইটা মিথ্যে মামলা আছে, আছে না? মিনিমাম হলেও তা আছে এখানে উপস্থিত প্রতিটা মানুষের নামে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের নামে এখানে মিথ্যে মামলা কম বেশি আছে। সে আপনি বিএনপি হন, যুবদল হন, ছাত্র দল হন, স্বেচ্ছাসেবক দল হন, মহিলা দল হন, আইনজীবী ফোরাম হন, তাঁতি দল হন, কৃষক দল হন, যেটাই হন না কেন, আপনি আপনার সিল, কপালে সিল বিএনপি আছে তো আপনার নামে মিথ্যে মামলা আছেই সেই স্বৈরাচারের সময় থেকে। তখন আমাদের একটি লক্ষ্য ছিল কি, বিএনপি বলুন, গণতন্ত্রের বিশ্বাসী বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি ব্যক্তির, গণতন্ত্রের বিশ্বাসী প্রতিটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য ছিল ওই স্বৈরাচার, স্বৈরাচার হাসিনার পতন। আলহামদুলিল্লাহ, জনগণের রাজনৈতিক দলগুলো একসাথে মিলে জনগণের প্রচেষ্টায়, জনগণের সমর্থন, জনগণকে সাথে নিয়ে, ছাত্র জনতা সকলকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ সফল হয়েছে। বাংলাদেশ সৃষ্টি।